বন্ধুরা, তো দেখো, এই দেখো, আমরা যখন বিছানা ঝাড়ি তখন কিন্তু এই দেখো এখানে এই পর্দাগুলো কিন্তু এইভাবে পড়ে থাকে। এই যে দেখো, দেখেছো তো? এইভাবে বিছানার মধ্যে পর্দাগুলো কিভাবে পড়ে থাকে দেখো কতটা বড়। তো আজ তোমাদেরকে দেখাবো। দেখো আমি এই কটা গার্ডার নিয়েছি। আমরা যখন বিছানা ঝাড়ি তখন কিন্তু কতটা অসুবিধা হয় তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো এর মধ্যে পড়ে থাকে। তো এর লেন্থটা যদি এতটা উঁচুতে হয় তাহলে আমাদের বিছানা ঝাড়ার সময় আর কোনো অসুবিধা হয় না। তো সেই জন্য এই পর্দাগুলো এইভাবে নিয়ে, এই যে এইভাবে নিয়ে, এই যে এতটুকু গুটিয়ে তো তোমরা আমার কথার থেকে বেশি কাজের দিকে ধ্যান দাও। দেখো তিনটে যে ভাঁজ আছে, এই যে এইভাবে ফুলের মতো করে দিতে হবে। বাড়িতে কোনো লোকজন আসুক তো তখন কিন্তু তারাও দেখে বলবে কিভাবে এটা হয়েছে। তো তোমরা দেখো বন্ধুরা, কত সুন্দর পর্দাটা উঁচুতে হয়ে গেল। এখান থেকে আর কোনো ঝাড় দেওয়ার সময় কোনো অসুবিধাও রইলো না। আর দেখো কি সুন্দর একটা ফুল হয়ে গেল। তো এরকম ভিন্ন ভিন্ন গার্ডার আমাদের বাড়িতে থেকেই থাকে, তো সেটা দিয়ে করা যায়, আবার এরকম গার্ডার দিয়ে করা যায়। তো চলো তোমাদেরকে আরও একটা পর্দা এইভাবে করে দেখায়। এখন আমি এই গার্ডারটা নেব, এই চামড়ার গার্ডারগুলো এইভাবে ফুল করে নিতে হবে। তো দেখো কতটা উঁচুতে হলো, কতটা তাড়াতাড়ি হলো, আর কত সুন্দর ফুলটা হলো, সেটা তোমরাই নিশ্চয়ই বুঝতেই পারছো। এ দেখো, তো আরও যে দুটো পর্দা আছে তো এখানে দেখাবো।
এই যে এইভাবে ভাঁজ করা রইল। প্রথমে এরকম ভাঁজ করে নিতে হবে, তারপরে এটার মধ্যে এইভাবে প্রবেশ করিয়ে দিতে হবে, সমানটা এইভাবে রাখতে হবে। রেখে এইভাবে ফুলের ডিজাইন করে দিতে হবে। তো আমি এটাও করব, সেম একই পদ্ধতিতে এটাও করব। বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছিলে কি জানি না, ক্যামেরাটা একটু নিচের দিকে ছিল। তো এটা যেভাবে করলাম জানি না তোমরা ওটা দেখতে পেয়েছো কি না, তো এটা ভালোভাবে দেখে নাও। তো এইভাবে এই ভাঁজটা এর ভিতরে প্রবেশ করিয়ে দিয়ে এইভাবে এটা লাগিয়ে দিয়ে, আর এই যে এটা এই যে নিচের ঝুলটা এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে এরকম করে সেম প্রসেসে দুটোই করেছি। তো দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো ওইভাবেও তোমরা কিন্তু পর্দাগুলো তুলে দিতে পারো, আর আরেকটা রয়েছে ওইভাবে। তো তোমাদের কোনটা ভালো লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করতে পারো, এতে লোকজন বাড়িতে এসে বললে খুব খুশি হবে। বন্ধুরা, তোমাদের যাদের বাড়িতে এরকম পুরানো এই যে বেড কভার আছে, আর ওই যে দেখতে পাচ্ছ মশারি এখানটায় যে রয়েছে, খুব বাজে দেখাচ্ছে তাই না?
তো মশারিটা এইভাবে খুলে নিতে হবে, নিয়ে এটাকে চার ভাঁজ করব। আমাদের এখানে মশারিটা আজ থেকে বছরখানেক রয়েছে, কারণ আমরা ব্যবহার করি না মশারিটা। তো এইভাবে কত ধুলো ময়লা কত কি পড়েছে, তো এইভাবে ভালোভাবে একটু পাট করে নেব। তো মশারিটা এইভাবে ভাঁজ করে নিতে হবে। আর এই যে বাড়িতে পুরানো যে এগুলো থাকে বালিশের ওয়ার, এর মধ্যে দেখো ভালোভাবে প্রবেশ করিয়ে এইভাবে যদি রেখে দেওয়া যায় একটা বালিশের মতো। তো দেখো বন্ধুরা, এটাতে তোমরা নিত্যদিন শুয়েও থাকতে পারো, কোনো অসুবিধা হবে না। আর এইভাবে যদি একটা কোনায় রেখে দেওয়া হয় তাহলে কোনো কিছুই অসুবিধা হবে না। ওখানটায় কতটা বাজে দেখতে লাগছিল, তো তোমরা নিজেরাই দেখো ওই উপরটায় কতটা বাজে দেখতে লাগছিল, তাই না? তো এবারে দেখো বিছানাটা কতটা পরিষ্কার লাগছে। আর এটা যদি সব রকম বালিশের সাথে এইভাবে রেখে দেওয়া যায় বিছানার মধ্যে, কেউ কিছুই বুঝতে পারবে না। রাতে শোবার সময় আবার ব্যবহার করে আবার ওইভাবে গুছিয়ে রাখা যায়। তো কেমন লাগলো আইডিয়াটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করো, পুরনো বালিশের কভার আর ফেলে দিও না। তো দেখো বন্ধুরা, এটা কি সুন্দর একটা ফুলের মতো হয়েছে না? আর এই যে এইগুলো যে এরকম থাকে, এই যে উপর দিকে এইভাবে খালি টেনে বার করে দিয়ে, আর এই যে এই ফুলটাও দেখো, দেখেছো বন্ধুরা? আমাদের সবার বাড়িতেই কিন্তু এরকম ব্লাউজ পিস থেকে থাকে। তো এগুলো আমাদের আর কাজে আসে না, তখন এগুলো আমরা বাড়িতে রেখে দিই। এই সব তোয়ালেগুলো বাড়িতে পুরানো হয়ে গেলে পড়ে থাকে। তো চলো, আর বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা এসে পড়ে তো তখন একটা বালিশের প্রয়োজন হয়। তো চলো এখন দেখাবো সেই পাশ বালিশ কীভাবে তোমরা বাড়িতে বানিয়ে ছোট বাচ্চাকে দেবে। কারণ যাদের ঘরে কোনো এখন বাচ্চা বড় হয়ে গেছে তাদের তো কত অসুবিধা, তাই না? তাদের ঘরে তো আর পাশ বালিশ থাকে না। তো এইভাবে এটাকে এইভাবে করে নিতে হবে।
নিয়ে আর এইভাবে এটাকে এইভাবে রোল পাকিয়ে নিতে হবে। নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দুটো গার্ডার নিয়ে নিয়েছি এই ধরনের, আর তোমরা চাইলে না গার্ডারও ব্যবহার করতে পারো। আমি তোমাদেরকে কি দেখাচ্ছি সেটাই দেখো এখন। এই যে এইভাবেও ফুল হয়ে যাচ্ছে, দেখেছো? আর যদি তোমাদের ইচ্ছা হয় একটা গার্ডার লাগাতে পারো, যেহেতু এটা নতুন ব্লাউজ পিস, আর খুবই সুন্দর লাগছে। বাড়িতে কোনো আতুরে বাচ্চা ঘুরতে, দিদির বা বোনের কোনো ছেলে মেয়েরা দিদির বাড়িতে তো ঘুরতেই আসে, তাই না? তো তাদের জন্যই এই নতুন টিপসটি। তো এইভাবে যদি একটা পাশ বালিশ বানিয়ে দেয়া যায়, ফুলটা করছি দেখো এইভাবে। আর যদি ডিজাইন করতে চাও এখানে কিছু একটা দিয়ে দিতে পারো। তো এই ধরনের দেখো কত সুন্দর একটা পাশ বালিশ হয়েছে। তোমরা নিজেরাই বলো, একটা ছোট বাচ্চার কিন্তু খুবই ভালো হবে। তো কেমন লাগছে পাশ বালিশটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরাও বাড়িতে ছোট বাচ্চা এলে এইভাবে পাশ বালিশ বানিয়ে ফেলো পুরানো এরকম ব্লাউজ পিস দিয়ে। তো কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন লাগছে, কেমন হয়েছে কাজটা। তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আরও একটি ধামাকাদার আইডিয়া দেখো বন্ধুরা, বাচ্চাদের যে এই ছোট বালিশগুলো হয়, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এ দেখো এই বালিশগুলো দিয়ে কি বানাবো সেটাই দেখা। দেখো প্রথমে এটা উল্টো পিঠ করে মাঝ বরাবর নিয়ে নিতে হবে, নিয়ে আর এরকম একটা গার্ডার লাগিয়ে দিতে হবে। দেখো বালিশটাকে এইভাবে রাখতে হবে। তো আমার কথার থেকে বন্ধুরা তোমরা কাজটা লক্ষ্য করো।
তো একটা সেফটি পিন নিয়েছি, তোমরা চাইলে সেলাই করে নিতে পারো, কারণ যদি এটা বাচ্চারা ব্যবহার করে। আর তো দেখো এইভাবে একটু টান টান করে নিতে হবে। আর এই দেখো এই ধরনের তোমরা কিন্তু বিছানাতে এইভাবে এটা সাজিয়েও রাখতে পারো ধারে। আর বা ছোটো বাচ্চাদেরকে এইভাবে যদি বালিশ দেওয়া হয় বা এটা কুশান মতন যদি সাজিয়ে রাখা হয় সোফার পিছনে, তো খুবই সুন্দর লাগবে। আর যদি পুরানো কিছু থাকে এই দিয়ে, আর বালিশে এইভাবে যদি একটা বালিশের মতো কুশান যদি বানিয়ে নাও, ব্লাউজ পিস থাকলে পুরানো, তো অবশ্যই এগুলো ট্রাই করে দেখো। ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে দিও। বন্ধুরা, এই যে প্যান্ট, ছেলেদের প্যান্টের যে দড়িগুলো হয়, আর এটা আমার নাইটির, এখন যে নাইটিগুলো কাতান নাইটিগুলো বেরিয়েছে, তো সেই নাইটিরই এই দড়িটা। তো আমি কি করব, এই দড়িটা এইভাবে গাঁট দিয়ে নেব। তো এগুলো তো আমরা ফেলেই দিই, নাইটিগুলো যখন বাদ হয়ে যায় দড়িগুলো তো আমরা রেখে দিই। এইভাবে গাঁট দিয়ে নিলাম। এই যে এটা আমি এখন আলমারির এখানে রেখে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বাড়িতে ছোট ছোট রুমাল, ছেলেদের অফিস যাওয়ার মোজা হয়, এগুলো আমরা তাড়াহুড়োতে হারিয়ে ফেলি। তো এটা বাড়ির কোনো এক কোনায় পেরেক থাকলে সেখানেতে এইভাবে কিন্তু আমি তোমাদেরকে রুমাল দিয়ে এখন দেখাচ্ছি, এইভাবে যদি আমরা পরস্পর একটা করে এভাবে রেখে দিই, আর তাহলে আমাদের আর হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। দেখতেও বেশ সুন্দর লাগে। আর তো এটা আমি নিচেরটাতেই দিয়ে দেখাবো।
ছোটো ছোটো আইডিয়াগুলো যদি আমরা নিজেরাই বাড়িতে করে নিতে পারি তাহলে আর কোনো কিছুর প্রয়োজনই হয় না। তো দেখো বন্ধুরা, এইভাবে এগুলো দরজার কোনায় যে হ্যাঙ্গার থাকে তাতেও তোমরা লাগিয়ে রাখতে পারো, তাতে আর কি কারোর চোখের নজরে আসবে না। এইভাবে ছোট ছোট মোজা সব কিছু কিন্তু আমরা এই দড়ির সাহায্যে, এই যে ফেলে দেওয়া দড়ির সাহায্যে এক জায়গায় রেখে দিতে পারি। তো যখন ঘুরতে যাব তখন এর মধ্যে থেকে একটা নিয়ে আমরা ব্যবহার করতেই পারি। আবার এসে সেম এই জায়গাতেই আমরা যদি কাচাকুচি করে রেখে দিই তাহলে আর আমাদের কোথাও গেলে আর এগুলো খোঁজাখুঁজি করতে হয় না। তো আইডিয়াটা ছোট হলেও কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু বাড়িতে এইরকম আইডিয়া আরও করতে থেকো। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমাদের ভালোবাসা পেলে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব।